আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, বিমানে জানলা সিট কিভাবে বুকিং করবেন, ঠিক আছে, একদম ফ্রিতে বুকিং করতে পারবেন কোনো টাকা ছাড়া। তবে সব বিমানে কিন্তু এক নিয়ম না, এক এক বিমানে এক এক রকম নিয়ম আছে। আমি এটা দেখাচ্ছি এয়ার ইন্ডিয়াতে যারা টিকিট নেবেন, এয়ার ইন্ডিয়াতে কিভাবে আপনারা জানালা সিট বুকিং করবেন, ঠিক আছে। সাধারণত পাঁচশো টাকা নেয় আর কি এয়ার ইন্ডিয়াতে। আপনি যদি মানে ফ্রি যদি না থাকে সিট তাহলে পাঁচশো টাকা লাগে। পাঁচশো টাকা হলে আপনি এক্সট্রাভাবে সিট বুকিং করতে পারবেন, অথবা যদি বুকিং না করেন তাহলে বোর্ডিংয়ের সময় যখন আপনার সিটটা পড়বে, মানে যেখানে দিবে তারা সেখানে নিতে হবে। তো এটা করার জন্য সরাসরি দেখুন ওয়েবসাইটে আমি চলে আসছি, এখানে এয়ার ইন্ডিয়া ওয়েবসাইট। দেখুন একজনকে আমি টিকিট দিয়েছি, এটা ফ্লাইট আজকেই ছয় এপ্রিলে এটা টিকিটটা দিয়েছিলাম ইস্যু করে, ঠিক আছে। আট এপ্রিল ফ্লাইট দেখুন নয়টায় এয়ার ইন্ডিয়া। যারা ভাই টিকিট নেবেন যে কোনো এয়ারপোর্টের টিকিট স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি টিকিট পেয়ে যাবেন সর্বোচ্চ কম দামের ভিতরে। তো এয়ার ইন্ডিয়া টিকিট বুকিং হওয়ার পরে আর কি আপনারা দেখুন এখানে book manage, book and manage এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এটাকে ক্লিক করলাম এখানে, তারপরে এখানে দেখুন ম্যানেজ বুকিং। এরপর দেখুন ম্যানেজ বুকিং এখানে বুকিং রেফারেন্স নাম্বার, এয়ারলাইন্স যে পিএনআর নাম্বার আছে সেই পিএনআর নাম্বার দিয়ে দিবেন। আর টিকিটে যার লাস্ট নেম আছে, শর্ট নেম বা যে কোনো নাম থাকতে পারে, লাস্টের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমার টিকিটের যে পিএনআর নাম্বার সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, লাস্ট নেম আমি দিয়ে দিচ্ছি এখানে এম I am. এটা একটা মেয়ের টিকিট, একা আসবে এই জন্য জানলা সেটা আমি নিজেই দিছি আমার আমার পক্ষ থেকে আর কি, তারা তো বোঝে না জানেও না। এরপরে সাবমিট, দেখুন চলে আসছে এয়ার ইন্ডিয়া ম্যানেজিং বুকিং। এটা হলো এয়ারলাইন্স পিএনআর নাম্বার, আপনারা নিচে নেবেন এভাবে। দেখুন ঢাকা ঢাকা থেকে দাম্মাম আসবে, অন স্টপ দিল্লি হয়ে আসবে, ঠিক আছে। আজকে নয়টায় ফ্লাইট রাত। টিকিট দেখুন কনফার্ম আছে এখানে, ইকোনমি ক্লাসের টিকিট। তো আপনারা নিচে নেবেন। প্যাসেঞ্জার নাম দেখুন এখানে মিস সোমায়া সুলতানা মিম। আর দেখুন এখানে সিট আমি বুক করেছি এখানে ঢাকা টু দিল্লি এক সিট। যদি এই ফ্রিটা না থাকে তাহলে আপনাদের টাকা লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা মানে ফ্রি যদি না পান তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে বুক করতে পারবেন। তো আমি এখানে ফ্রি পাইছি এই জন্য বুক করে দিয়েছি সিটটা, ঠিক আছে। একই সিট মানে ঢাকা থেকে দিল্লি আসবে এক সিট, ঠিক আছে। আবার দিল্লি থেকে যখন দাম্মাম আসবে মানে ওই সিট নাম্বার দিয়ে দিছি আমি। দেখুন এখানে আপনারা এখানে ক্লিক করবেন, দেখুন এখানে সিট টু নাইন এ, ঠিক আছে? এটা ফ্রি অফ চার্জ, মানে টাকা ছাড়া আর কি। তো এখানে দেখুন মডিফাই করছি আমি এখানে, যেহেতু আমি এটা আগে যখন বুকিং করার পরে এটা করে দিছি, আপনাদের দেখানোর জন্য এটা আমি করলাম, এখন দেখাচ্ছি আর কি। এই দেখুন সিট ম্যাপ, ঠিক আছে? এখানে ফ্রি সিট এখন কিন্তু আর নেই, আমি ভাগ্য বলো আগে থেকেই করে দিছি। ফ্রি সিট এক্সট্রা সব কিছু এখানে আছে। তো আমার সিটটা দেখুন এই যে এম এম, ঠিক আছে? আর বাদ বাকিগুলো দেখুন সব বুক হয়ে গেছে, এখন কিন্তু আর ফ্রি নেই। আমি এইটাই নিছি, লাস্টের টিকিট মানে জানলার সাইডে নিছি আর কি, ঠিক আছে? তো আপনারা ফ্রি নেবেন কিভাবে? দেখুন এখানে ফ্রি সিট, ফ্রি সিটের আইকন দেখুন এখানে গ্রিন। যদি আপনাদের গ্রিনে এখানে থাকে কোনো কিছু তাহলে আপনারা ফ্রি পাবেন, নাহলে কিন্তু পাবেন না। যেমন দেখুন সিট নাম্বার এই যে টু নাইন এ, ঠিক আছে? এটা কিন্তু লাস্টের সিট, দেখুন গ্রিনের এখানে এইটা সিট আমি দিছি লাস্টের আগেরটা, ঠিক আছে? আর আমি যদি এটা আবার চেঞ্জ করি, মাঝখানে সিট, যেহেতু মহিলা তো মাঝখানে দিইনি, আর সাইডেও দিইনি, যেহেতু মানুষ যাতায়াত করবে এই জন্য এক পাশে দিয়ে দিয়েছি জানলার সাইডে। আমি যদি এটা এখন সিলেক্ট করি এটা কিন্তু পাবো, ঠিক আছে? কিন্তু এইটা নিলে আবার ওই সিটটা এই সিট এই সিট খালি হয়ে যাবে, খালি হওয়ার পর আবার অন্য কেউ বুক করে ফেলতে পারে, এই জন্য আমি আগে থেকে বুক করে দিছি এটা। অবশ্যই যে কোনো সিট আমি নিতে পারবো, জানলা সিট, ঠিক আছে? আর এইগুলো দেখুন যেটা থাকবে আপনার টিকিট সেটা কিন্তু গ্রিন সিগন্যাল, এখানে দেখুন এই সিটগুলো আপনি নিতে পারেন গ্রিন, এগুলো ফ্রি। আর দেখুন হলুদগুলো, এগুলো আপনার টাকা লাগবে নিতে, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে বাংলাদেশি টাকা আর কি, যদি এয়ার ইন্ডিয়াতে নেন। এক এক এয়ারলাইন্সের রুলস তো এক এক রকম। তো যারা ভাই এয়ার ইন্ডিয়ার টিকিট নেবেন আপনারা এইভাবে ফ্রি সিট বুকিং করতে পারেন, ঠিক আছে? সিলেক্ট সিট, দেখুন সিট এটা হয়ে গেছে, ঠিক আছে? এটা আবার অন্য কেউ বুক করতে পারবে, মানে যে কোনো লোক এটা নিতে পারবে এখন, কিন্তু আমি তো ছাড়বো না, এটা ছাড়লেই সমস্যা, যেহেতু ফ্রি পাচ্ছে আগের থেকে বুক করে দিই, আর কোনো কাজ নেই। এরপরে কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে? দিলে হয়ে যাবে। এটা হলো দাম্মাম থেকে মানে ঢাকা থেকে দিল্লি আসবে সেই সিট, কনফার্ম করার পরে আবার আর একটা সিট আসবে, ঠিক আছে? তো আমি এটা এখন আর দিব না, যেহেতু এক মিনিটের ভিতরে এটা আবার বুক হয়ে যেতে পারে। যেটা ছিল আমার ওইটাই দিই, সিলেক্ট সিট কনফার্ম করে দিই। দেখুন এটা হয়ে গেছে, এইভাবেই আছে, ঠিক আছে? ভাই যারা নেবেন এয়ার ইন্ডিয়ার টিকিট আপনারা এইভাবে একদম সহজেই বুক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।